সামাজিক মাধ্যমে ভুয়ো ছবি ও সংবাদ ছড়ানোর অভিযোগ তুলে বিজেপির রাজ্য সভাপতির বিরুদ্ধে বাঁকুড়া সদর থানায় এফআইআর দায়ের তৃণমূল ছাত্র পরিষদে, সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের দাবি। মুর্শিদাবাদে যখন আগুন জ্বলছে, তখন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সামাজিক মাধ্যমে ভুয়ো ছবি ও সংবাদ দিয়ে অশান্তিকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। এই অভিযোগকে সামনে রেখে বাঁকুড়া সদর থানায় সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এফআইআর দায়ের করল তৃণমূল ছাত্র পরিষদ। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মুর্শিদাবাদ, ধীরে ধীরে সেই অশান্তির আঁচ পড়েছে পার্শ্ববর্তী জেলাগুলিতেও। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, রাজ্যের পুলিশ যখন মুর্শিদাবাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, সেই সময় বিজেপির IT cell, এমনকি বিজেপির খোদ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নিজের এক্স হ্যান্ডেলে বেশ কিছু অশান্তির ছবি দিয়ে রাজনৈতিক স্বার্থে শান্তি ও সম্প্রীতির পরিবেশকে অশান্ত করতে চাইছেন। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, সামাজিক মাধ্যমে বিজেপির রাজ্য সভাপতির পোস্ট করা ছবিগুলোর মধ্যে অধিকাংশ ছবি আবার এ রাজ্যের নয়, এমনকি এই ইস্যুর সঙ্গে সেগুলির কোনো সম্পর্কও নেই। এমন পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে সুকান্ত মজুমদারের করা পোস্টের তীব্র সমালোচনা করে আজ বাঁকুড়া সদর থানায় এফআইআর করার পাশাপাশি তাকে গ্রেপ্তারের দাবিতেও সরব হন তৃণমূল ছাত্র পরিষদ।
আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি সারা সোশ্যাল মিডিয়া জুড়েই বিজেপি এবং তাদের দলের IT cell, তাদের রাজ্যের মুখপাত্র যারা রয়েছে, তারা ভীষণ রকমভাবে অ্যাগ্রেসিভ হয়ে গেছেন বাংলা দখলের ক্ষেত্রে এবং তারা অল আউট হিন্দু মুসলমান হিন্দু মুসলমান নিয়ে মানুষকে বিভিন্ন রকমের তাতানোর চেষ্টা করছেন। আমরা গতকাল দেখেছি নখানা ছবি তারা ছেড়েছিলেন যে বাংলায় নাকি এই এই বিষয়, এই দাঙ্গার বিষয়গুলো এইগুলো হয়ে থাকে। সেখানে ফ্যাক্ট চেক করে দেখা যায় সেখানে নটার মধ্যে ছখানা তথ্য যেটা কখনো পুরনো এনআরসির আন্দোলনের অন্যান্য রাজ্যের ছবি, এবং সেটা আমাদের তৃণমূল কংগ্রেস বা পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকেও সেটা যে ফেক সেটা ভেরিফাই করা হয় এবং তারপর তিনি সেটা তুলে নিয়েছেন ঠিকই, কিন্তু মানুষের মধ্যে এইভাবে যে দাঙ্গার পরিবেশ বা একটা অশান্তির পরিবেশ বাংলার মানুষের মধ্যে যেটা ভয় ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত বিজেপি করছেন, তার বিরুদ্ধে যে তৃণমূল ছাত্র পরিষদ আমরা সুকান্ত মজুমদার, তিনি নিজের কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি, তিনি একজন সাংসদ, দায়িত্ববান নাগরিক হওয়ার পরও যখন এরকম গর্হিত কাজ তিনি করছেন, তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ আজকে প্রত্যেকটা থানায় আজকে আমরা তার বিরুদ্ধে এফআইআর করছি, যাতে করে আইনি পদক্ষেপ নেওয়া হয়, বাংলার শান্তি যাতে করে ফিরে আসছে। আজকে অনেক জায়গায় অশান্তির একটা পরিবেশ, কেন্দ্র সরকার তারা যে ওয়াকফ বিল আনতে চাইছে সেটা অনেক ক্ষেত্রেই ভুলভ্রান্তির জায়গা রয়েছে, অনেক ক্ষেত্রেই বিভিন্ন রকম রাজনৈতিক পরিকাঠামো তারা চেষ্টা করছে বাংলার শুধু নয় সারা দেশের রাজনীতিকে অস্থির করে তোলার। কারণ বরাবরই বিজেপির তাস এই হিন্দু মুসলমান তাস, তারা সেটাই বার করে ফেলেছে। এই 24-এ আমরা দেখেছি তাদেরকে জোট সরকার করতে হয়েছে, সামনেই 2026 নির্বাচন, স্বাভাবিকভাবেই তারা এখন চাইছে তাদের মেইন যে তুরুপের তাস সেটাকে সামনে নিয়ে আসতে এবং বাংলা বিহার যে ভোটগুলো রয়েছে সেগুলো দখল করতে।
ইতিমধ্যেই তো বিল নিয়ে সেটা
দেখুন, ভারতবর্ষের আইন যদি হয়েও যায়, সেটাই কিন্তু ভারতবর্ষের নাগরিকদের অধিকার রয়েছে তার বিরোধিতা করার, তার গণতান্ত্রিকভাবে তার বিরোধিতার জায়গা অবশ্যই রয়েছে। আমাদের অনেক সংখ্যালঘু মানুষ যাদের নিজেদের ওয়াকফ বিল সম্বন্ধে তাদের নিজেদের মনে হয় তাদের সেটা তারা চাইছেন হয়তো আরো কিছু রেকটিফিকেশন, তার জন্য তারা আন্দোলন করছেন। আমরাও আন্দোলনকারীদের স্বাগত জানাবো, তারা গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন, কিন্তু কখনোই কোনো প্রকার ঝুটঝামেলা অশান্তি এই বাংলার বুকে কাম্য নয়। তৃণমূল ছাত্র পরিষদ।